হোলি পালন করে সামাজিক যোগাযোগ মাধ্যমে কটাক্ষের শিকার হয়েছেন জনপ্রিয় অভিনেত্রী হানিয়া আমির। পাকিস্তানি অভিনেত্রী হানিয়া আমিরের অনুরাগীর সংখ্যা ভারতেও কিন্তু কম নয়। তারা নিয়মিত অভিনেত্রীর সামাজিক যোগাযোগ মাধ্যম অনুসরণ করে থাকেন। অভিনেত্রী কখন কোথায় যাচ্ছেন, কি করছেন সেসবের নজরও রাখেন কিন্তু সকলেই। অভিনেত্রীর প্রতিটি রিলসে মিলিয়ন মিলিয়ন লাইক দিতেও ভোলেন না ভক্তরা। ভারতীয় অনুরাগীদের সেই ভালোবাসা ফিরিয়ে দিতে গিয়েই এবার বিপাকে পড়েছেন অভিনেত্রী হানিয়া আমির। পাকিস্তানি ভক্ত অনুরাগীদের রোশানলের শিকার হতে হয়েছে জনপ্রিয় পাকিস্তানি এই অভিনেত্রীকে। কয়েকদিন আগেই হোলি উপলক্ষে ভারতীয় অনুরাগীদের শুভেচ্ছা জানিয়েছিলেন হানিয়া। নিজের বেশ কিছু ছবিও শেয়ার করে নিয়েছিলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই উপলক্ষে। সেখান থেকেই বেড়েছে ঘটনা, যেখানে কয়েকটি ছবিতে দেখা যায় ইংল্যান্ডের রাস্তায় বান্ধবীদের সঙ্গে সময় কাটাচ্ছেন পাকিস্তানি এই অভিনেত্রী। অভিনেত্রীর কপালে ছিল কমলা রঙের টিপ, সঙ্গে জুড়ে দিয়েছেন হোলি নিয়ে শুভেচ্ছার ক্যাপশন। পাকিস্তানি অভিনেত্রী লিখেছেন, একজন বুদ্ধিমান মানুষ বলেছেন, খারাপ কথা শুনো না, খারাপ জিনিস দেখো না, খারাপ কথা বলো না। সকলকে জানায় হোলির অনেক অনেক শুভেচ্ছা। আর এতেই বেঁধেছে বিপত্তি। পাকিস্তানি অভিনেত্রীর নামে তৈরি হয়েছে নানা ধরনের কটাক্ষের বিভিন্ন পোস্ট। এই পোস্ট দেখে হানিয়াকে শুভেচ্ছা জানান তার ভারতীয় অনুরাগীরা। তা ভালোভাবে নেয়নি পাকিস্তানি সমস্ত তারকা ভক্তরা। তাদের প্রশ্ন, মুসলিম হয়ে কিভাবে তিনি কপালের এই রঙিন টিপ পরলেন? অনেকের দাবি, এখন হোলি পালন করতে ভীষণ এক্সাইটেড হয়ে পড়েছেন এই অভিনেত্রী। ভারতীয়দের মনোযোগ পাওয়ার চেষ্টা করছেন হানিয়া আমির, এমন বলেও দাবি করেছেন অনেক ভক্ত অনুরাগীরা হানিয়ার বিপক্ষে। হানিয়ার এই ছবিতে এক পাকিস্তানি মন্তব্য করেছেন, আপনি বরং হিন্দু ধর্মটাই গ্রহণ করে নিন, আপনার আর তো মুসলিম ধর্ম ভালো লাগে না, তাহলে বলিউডে যথেষ্ট ভালোবাসাও পাবেন, কিন্তু আপনি আপনার পাকিস্তানে থাকার আর কোনো অধিকার নেই। আরেকজন লিখেছেন, লজ্জা হওয়া উচিত, রমজানের সময় অন্তত নিজেকে নিয়ন্ত্রণ রাখুন, গোটা বছর তো এমনিতেই আপনারা হিন্দু হয়ে ওঠার চেষ্টা করেন, অন্তত পাকিস্তানে যেহেতু থাকেন এবং ইসলাম ধর্মের অনুসারী, তাহলে হিন্দু ধর্মকে একটু ত্যাগ করা উচিত এই রোজা রমজানের দিকে। আবার অভিনেত্রীর পাশে দাঁড়িয়ে কারো মন্তব্য, এমন অশিক্ষিতের মতো কথাবার্তা দেখলে সত্যিই বিরক্ত লাগে। কিছু কিছু মানুষ ধর্মের ঊর্ধ্বে, মানবতা বলেও তো কিছু বিষয় থাকে, সেটা মানুষ মানতে চাচ্ছে না। হানিয়াকে শেষ দেখা গিয়েছে পাকিস্তানি নাটক কভি ম্যাঁ কভি তুমে, যেটি পাকিস্তান সহ বাংলাদেশ, ভারত বিভিন্ন দেশে সুপারহিট হয়েছে। অভিনেত্রীর সম্পর্কে আরও অনেক তথ্যই জানা যায়। তিনি বাংলাদেশ নয়, ভারতের জনপ্রিয় র্যাপার বাদশার প্রেমে পড়েছেন বলেও দাবি করে অনেক নিউজ পোর্টাল। অভিনেত্রীর এই হোলি নিয়ে মন্তব্য করা নিয়ে আপনাদের কি মন্তব্য কমেন্টে জানাতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.